আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওপর, যিনি আমাদেরকে দীর্ঘ 2 সপ্তাহ পর এই আঞ্জুমানে বসে কিছু কথা বলা ও কিছু কথা শোনার তৌফিক দান করেছে। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওপর শুকরিয়া বর্ষিত শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর দুরূদ পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার পাশে উপস্থিত সম্মানিত সভাপতি, সহসভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে এলএম ভাই বন্ধুরা, আপনারা একটু আগে অবগত হয়েছেন যে আমার বক্তব্য বিষয় দেওয়া হয়েছে বিদআত কাকে বলে। বিদআত একটি আরবি শব্দ। বিদআতের এর অর্থ হচ্ছে শরীয়তের মধ্যে নতুন কিছু আমলের উদ্দেশ্যে নতুন কিছু আবিষ্কার করা, তৈরি করা। বিদআত ওই সমস্ত কাজকে বলে যা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং আমলের উদ্দেশ্যে করা হয়। যেমন ফরজ সালাতের পর ইমাম ও মুক্তাদি একত্রে হাত তুলে দোয়া করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আমিলা মান আমিলা যে কেউ আমার এই দিনে নতুন কিছু আবিষ্কার করলো সে বর্জিত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।